এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়নি, গোল হয়ে যেতে পারে এবং গোল।
ও নান্না জন, নান্না জন, এটা আবার কে?
গোল
নান্না জন, নান্না জন, এটা আবার কে?
গোল back to Birender, shot এবং গোল।
goal, আবারও গোল বীরেন্দার, আবারও গোল বীরেন্দার,
গোল।
আবারও গোল বীরেন্দার।
সুব্রতকে ধন্যবাদ জানাই বুবুনকে।
বেস্ট গোলকিপার সুব্রত দা।
Man of the match final Basu পরিবারের পক্ষ থেকে টুমান তুলে দিল এই পুরস্কার এন্টারপ্রাইজের Mahesh
হ্যাঁ বীরেন্দার দা। ম্যান অফ the series হয়েছে মহেশ।
তুলে দিচ্ছে খুদে সদস্য Sanjukta. Thank you. Golden boys
বয়েজের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে 2 লক্ষ টাকার চেক,
তারা চ্যাম্পিয়ন হয়ে গেল 2024-এ বসু গ্রুপ বসু পরিবারের এই জন গতি বাড়িয়ে দূরপাল্লা শট, চমৎকার সেভ, গোলরক্ষক শঙ্করের কর্নার এবং গোল।
ট্রফি। শঙ্কর দা ভালো সেভ। ও একটা মিস পাসে কিন্তু মোজেস গোল পেয়ে গেল।
শঙ্কর মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে দূরপাল্লা শট, নান্না জন ক্লিয়ার করে দিয়েছে।
জন
বাসানো বল, সাগর কুলুর হেড, জায়গায় নিয়ে গেছে এই দর্শকেরা।
এদিকে রয়েছে খান এন্টারপ্রাইজ, এডি কুলু, সাগর, মহেশ, আর রয়েছে শঙ্কর, আর রিজার্ভে রয়েছে মনটাই।
সুতরাং বারবার আমি দর্শকদের কথা বলবো, এত সুন্দরভাবে এত রাতে, ঘড়ি বলছে পুরো দুটোই এত দর্শক কোনো জায়গায় দেখিনি।
এদিকে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল, অ্যারাইজ ব্যান্ডেল
রাত দুটোই এত দর্শক, তাই শুরুতেও পাওয়া যায় না, প্রচুর দর্শক এখানে এখনো রাত দুটোয়।
গোলে রয়েছে বিট্টু, বাসুদেব মান্ডি, জন, মোজেস এবং বীরেন্দার।
দ্বিতীয়
সেকেন্ড হাফ শুরু হচ্ছে এখন।
হুগলি পিছিয়ে থেকে শুরু করলো খান এন্টারপ্রাইজ রাজবল্লভপুর।
সেকেন্ড হাফ শুরু হলো, স্কোর লাইন 1-0।
শঙ্কর
1-0-তে আপাতত এগিয়ে রয়েছে অ্যারাইজ ব্যান্ডেল।
গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে। গুড বল, বাম প্রান্তে সাগর, রিসিভটা ঠিক হয়নি, বাপায়ে ভাসানো বল সরাসরি গোলরক্ষক বিট্টু সেভেন।
মোজেস পড়ে গেল ওখানে, সাগর সরাসরি বিট্টু,
বিট্টু গুড বল, নান্না জন স্কোয়ারে মিসপাস, বল পেয়ে গেছে কুলু, আক্রমণে যাওয়ার চেষ্টা কুলু, গুড বল, মিসপাস, ক্লিয়ারেন্স ওখানে নান্না জনের।
বিট্টু থেকে জন,
নান্না জন রক্ষণ ভাগ সামলাচ্ছেন, আবার আক্রমণে উঠে আসছে মহেশ, মহেশ থেকে এডি, ব্যাক টু মহেশ, সেখান থেকে শঙ্কর। পর পর ম্যাচ খেলছে খান এন্টারপ্রাইজ, পর পর ম্যাচ খেলছে। Mahesh back to Shankar, good ball, good ball, Kulu রিসিভটা করতে পারলেন না, ট্র্যাক করতে পারলেন না, বল গোল লাইন।
এডি ধরতে পারলো না, ও ওখানে কুলু ছিল, কুলু।
বিট্টু থেকে Nanna John, down the line, কাউন্টারে রেখে যাওয়ার চেষ্টা, নান্না জন গতি বাড়িয়ে দূরপাল্লা শট, চমৎকার সেভ, গোলরক্ষক শঙ্করের কর্নার।
শঙ্কর দা ভালো সেভ,
বিট্টু
কর্নার বীরেন্দার থেকে
এরিয়াল বল, উদ্দেশ্য মোজেস, গোল করেছেন তিনি।
মোজেস,
Moses back to Birender, shot এবং গোল।
goal, আবারও গোল বীরেন্দার, আবারও গোল বীরেন্দার।
বীরেন্দার গ্রাউন্ডে রেখেছিলেন বল, শঙ্কর কিছু বোঝার আগেই বল কিন্তু জালে জড়িয়ে গেল।
অর্থাৎ 2-0 হয়ে গেল কিন্তু, 2-0 স্কোর লাইন। খান এন্টারপ্রাইজ পিছিয়ে পড়লো কিন্তু, ভালো গোল করলো বীরেন্দার।
2-0। এখান থেকে কামব্যাক করতে গেলে খান এন্টারপ্রাইজকে তাদের সেই ফর্ম দেখাতে হবে। রেডি, রেডি থেকে কুলু, ফাউল।
ফাউল,
শুরুতেই চান্সটা পেয়েছিল এডি গোল করা। এডি আক্রমণে যাওয়ার চেষ্টা Khan enterprise, back to Shankar, forward pass, Kulu দারুণ হিল করেছিলেন কিন্তু ফলো আপটা ভালো ছিল বিট্টুর, নাহলে কিন্তু এটা গোল হয়ে যেতে পারত।
ভালো সেভ বিট্টুদা, ভালো সেভ। একজন প্লেয়ার কিন্তু নামছে, সাগরদার পরিবর্তে মনটাই আসছে মাঠে। বিট্টুদার একটুখানি ইনজিওর্ড ফিল করছিল, সেই ফাঁকে কিন্তু একজন প্লেয়ার পরিবর্তন হলো।
বিট্টু, বিট্টু থেকে নান্না জন, সেখান থেকে বাসু, তৃতীয় গোলের খোঁজে Rise golden boys. Back to Bittu, ভাসানো বল, বীরেন্দার ওয়েল রিসিভ, বাড়িয়ে দিয়েছেন মোজেসকে, চমৎকার পাসে খেলছে মোজেস, দারুণ ক্লিয়ারেন্স ওখানে মহেশের, কর্নার।
মোজেস, ও ভালো, মহেশ দা কর্নার হলো।
আসলে এরাই দলের মধ্যে খুব সুন্দরভাবে সংঘবদ্ধতা এসছে এবং মন্টাইকে মাঠে নামানো হয়েছে। মন্টাই ক্লিয়ারেন্স, বল সাইডলাইন বাইরে থ্রোয়িং, এবং ফাইনালে রাইজ গোল্ডেন বয়েজ তারা কিন্তু তাদের ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেছেন, যেটা লুকিয়ে রেখেছিলেন তারা আগের তিনটে ম্যাচে। নান্না জন পাওয়ার দিতে পারেনি, সরাসরি গোলরক্ষক শঙ্কর।
ও জন,
2-0 আপাতত রেজাল্ট। ফার্স্ট হাফে একটি গোল হয়েছে, মোজেস দিয়েছে, সেকেন্ড হাফে বীরেন্দার। চলেছে কুলু, কুলু ক্লিয়ারেন্স ওখানে বীরেন্দারের।
ভালো বীরেন্দার,
কুলু ব্যাক টু শঙ্কর। দুটো দলই কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে। মনটাই মনটাই সুইচ করেছেন, বল ক্লিয়ার করে দিয়েছে ওখানে বীরেন্দার, সেখান থেকে মোজেস, গোল হতে পারতো, এখানে যদি গোলটা কনসিড করে ফেলতে পারতো তাহলে কিন্তু কামব্যাক করা রিয়েলি টাফ ছিল।
মোজেস, আরো একটা গোল আসতে পারে, তবে গোলে থাকলে কিন্তু এটা গোল হয়ে যেত।
কুলু এডি শট,
এডি ও বাঘ
বল লাইন অতিক্রম করেছেন কুলু, আক্রমণে যাওয়ার চেষ্টা, ফাউল,
ফাউল করলো বীরেন্দার।
পেছন থেকে ট্যাকল, ফাউল। কুলু, কুলু থেকে মহেশ, সেখান থেকে শঙ্কর, মহেশ, এডি, এক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়নি, গোল হয়ে যেতে পারে এবং গোল
ও নান্না জন, নান্না জন,
স্ট্যান্ডিং ঠিক হয়নি, গোল হয়ে যেতে পারে এবং গোল।
করলো। ফার্স্ট হাফে মোজেস, সেকেন্ড হাফে বীরেন্দার এবং নান্না জন। সুতরাং 3-0, 3-0।
স্কোর লাইন কিন্তু 3-0 হয়ে গেল। ফাইনালটা তবে এইরকম হবে সেটা কিন্তু এক্সপেক্টেড ছিল না।
যেটা বলছিলাম যে ফাইনালের জন্য তুলে রেখেছিল ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলো, তবে এটাও ঠিক যেমন অপরদিকে খান এন্টারপ্রাইজ পরপর ম্যাচ খেলেছে, রেস্ট কিন্তু তারা খুব একটা পায়নি। সেমিফাইনাল খেলেই তারা কিন্তু ফাইনালে নেমে গেছে, এটাও একটা ব্যাপার। কিন্তু তবুও তিনটে গোল কিন্তু খুব যে বুদ্ধিমত্তার পরিচয় বা ভালো তা কিন্তু নয়, নিজেদের মধ্যে ভুলের জন্য হ্যান্ডবল ইচ্ছাকৃত, কেননা
ও হ্যান্ডবল মোজেস থেকে জন ঠিকঠাক রাখতে পারলো না শটটা।
দূরপাল্লা শট নান্না জনের ঠিক মতো বলে পায় কানেক্ট হয়নি। কনসার্নে ওয়ার্ক করেন তারাও কিন্তু এই খেলা দেখছেন, কাজের ফাঁকে ফাঁকে আসেন, তারাও খেলা উপভোগ করছেন। 3-0।
ও গোল হতে পারতো কিন্তু একটা।
ও
কুলু, ও কুলু কোথায় রাখলো?
না, এটা ভুল বলবো, এটা Bittu,
রেফারিরা কিন্তু একটু রেগে রয়েছে।
Nanna জন ওখানে কুলু, দূরপাল্লা শট, গ্রাউন্ডার,
কুলু একটা গোল আসতে পারে সরাসরি বিট্টু, জন থেকে Birender,
ক্লিয়ারেন্স, সেখান থেকে ফিরতি ball Birender, back to Nanna John, Birender
ও ট্র্যাপিং ফাউল,
এটি যেভাবে পাটা তুলে ফেলেছিলেন, ডেঞ্জার। নান্না জন, মহেশ, বীরেন্দার কিন্তু ভালো খেলছে, প্রত্যেকটা ম্যাচ বীরেন্দার জন্য তৈরি। ভাসানো বল, বীরেন্দার বল কেড়ে নিয়েছে এডি। ফার্স্ট তিনটে ম্যাচ ক্লিন চিট রেখেছিল, কিন্তু ফাইনালে এসে ভাইটাল ম্যাচে তিনটি গোল কনসিড করে খান এন্টারপ্রাইজ দল। বাসু সুযোগ না, তাও গোল করতে পারলেন না কুলু।
গোল হতে পারতো কিন্তু অনেক সুযোগ ছিল।
কুলু অনেক সুযোগ কিন্তু এসছে যেগুলো কাজে লাগাতে পারেনি।
জন
ক্লিয়ার করে দিয়েছে মহেশ, বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
থ্রো হয়ে গেল।
বীরেন্দার, নান্না জন, বীরেন্দার, নান্না জন কিন্তু একদম রক্ষণ ভাব থেকে অ্যাঙ্কার রোল প্লে করছেন তিনি, যেমন মহেশ একদিকে, Birender back to Bittu, forward pass Birender, Birender মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে মজেস, মজেস জায়গা খুঁজছেন, ডান পায়ে কাট করেছেন, হোল্ড করছেন, সেখান থেকে Birender excellent touch, Basu, Basu long back pass, Nanna John, Nanna John সেখান থেকে বিট্টু লম্বা ক্লিয়ারেন্স, বাসু রাখতে পারলেন না বল, গোল লাইন অতিক্রম করলো।
বাসু রিসিভ করে রাখতে পারল।
এরই সাথে রেফারিদের বাঁশি বেজে গেল, রেজাল্ট 3-0 হয়ে গেল।
এর সাথে সাথে টাইম আপ, টাইম আপ এবং অ্যারাইজ ব্যান্ডেল কিন্তু জিতে গেল
চ্যাম্পিয়ন হলো 2024-এ আমরা পেয়ে গেলাম Rise golden boys, তাদেরকে আমরা পেয়ে গেলাম।
এবং রানার্স আপ হলো Khan enterprise. Arise golden boys Bandel.
Thanks জানাই সুব্রতকে, ধন্যবাদ জানাই বুবুনকে।
দা
সুব্রত অনবদ্য এর জন্য একবার জোরে হাততালি হোক। ফাইনালে man of the match Arise golden boys Chandannagar Hooghly দলের Birender 2-1
বীরেন্দার ফাইনালে man of the match Birender man of the match.
man of the match final.
Birender the
Basu পরিবারের পক্ষ থেকে টুবান তুলে দিল এই পুরস্কার। আমরা thanks জানাই বীরেন্দারকে। খান এন্টারপ্রাইজের Mahesh,
man of the series হয়েছে মহেশ
বাজাজ কোম্পানির এয়ার মহেশ হাতে পুরস্কার তুলে দিচ্ছে বসু পরিবারের খুদে সদস্যা সংযুক্তা বসু।
এয়ার কুলার মহেশ দার হাতে তুলে দেওয়া হচ্ছে। মহেশ দা
অনবদ্য পারফরমেন্স ছিল মহেশের, পুরস্কারটি তুলে দিচ্ছে খুদে সদস্যা সংযুক্তা। Thank you. এরপরে রেফারিদের পুরস্কার এন্টারপ্রাইজ রাজবল্লভপুর, রাজবল্লভপুরে
Khan enterprise runners up team 1.5 লক্ষ টাকা তুলে দেওয়া হচ্ছে।
দর্শকদের মন জয় করতে পারলো না, ফাইনালে তারা চ্যাম্পিয়ন হতে পারেনি ঠিকই, কিন্তু মন জয় করে নিয়েছে তাদের খেলা।
1.5 লক্ষ টাকার চেক এবং trophy.
নগদ 1.5 লক্ষ টাকা cheque for Rajballavpur Khan enterprise, hip hip. 3 cheers for Rajballavpur Khan enterprise, hip hip. 3 cheers for Rajballavpur Khan enterprise, hip hip. Next ইয়ারের জন্য অফকোর্স গুড লাক। দেখিয়ে দিল তারা
চ্যাম্পিয়ন টিম
চ্যাম্পিয়ন হয়ে গেল এই টুর্নামেন্টে। 2 লক্ষ টাকা কৃত্রিম চেক।
Arise golden boys Bandel
প্রথমে আমরা এটা তুলে দিচ্ছি।
টাকার সাথে ট্রফি তুলে দেওয়া হচ্ছে।
ঘড়ি বলছে এই মুহূর্তে 2:30, ভাবুন একবার। তার সত্ত্বেও কিন্তু দর্শকেরা উৎসাহ নিয়ে খেলা দেখেছে।
অ্যারাইজ গোল্ডেন বয়েজের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে 2 লক্ষ টাকার চেক,
অ্যারাইজ গোল্ডেন বয়েজ তারা চ্যাম্পিয়ন হয়ে গেল 2024-এ বসু গ্রুপ বসু পরিবারের এই টুর্নামেন্টে।
ট্রফি এবং সাথে মানি
স্বর্গীয় রবীন্দ্রনাথ বসু, স্বর্গীয় পরিতোষ বোস, স্বর্গীয় সুকান্ত বোস এই trophy. 3 cheers for Arise Golden Boys Chandannagar Hooghly, hip hip. 3 cheers for Arise Golden Boys Chandannagar Hooghly, hip hip. 3 cheers for Arise Golden Boys Chandannagar Hooghly, hip hip. Congratulations তাদেরকে। এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলেছিল তারা, মায়ের আশীর্বাদ দলের সাথে তারা প্রথম ম্যাচ খেলেছিল, 3-2 গোলে টাই ব্রেকারে জয়লাভ করেছিল।
এবং সাথে 2 লক্ষ টাকা দেওয়া হচ্ছে কিন্তু।
তারপর 1-0-তে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল 1-0, আর ফাইনালে এসে ব্রহ্মাস্ত্র প্রয়োগ।
Thank you সবাইকে, শেষ করলাম এখানেই প্রাইজ ডিস্ট্রিবিউশন।